বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তার নানা রূপ ভঙ্গে। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ ভঙ্গে। ধ্রুব তারা রহ হৃদি গগন ভরি, ধ্রুব তারা রহ হৃদি গগন ভরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। মুক্তি দেউলে ফোটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দোদুল। মুক্তি দেউলে ফোটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দোদুল। ভব পারাবারে তুমি পারের তরী, ভব পারাবারে তুমি পারের তরী, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। মায়া পাশ বন্ধন শোকতাপ ক্রন্দন, মায়া পাশ বন্ধন শোকতাপ ক্রন্দন, তব বাণী ছিল চির শান্তি বাড়ি, তব বাণী ছিল চির শান্তি বাড়ি। জগতের বেদনায় দিলে নব চেতনা, জগতের বেদনায় দিলে নব চেতনা, পরমানন্দ তুমি দিশারি, পরমানন্দ তুমি দিশারি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। রামকৃষ্ণ তোমায় প্রণাম করি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি।